Pakistani G F C stand fan. দর্শক, তার আগে আমি অ্যাড্রেসটা বলে দেবো। দর্শক, আবিদ ইলেকট্রনিক শপ, চারশো একুশ বাগানবাড়ি রোড, ট্যানারি পুকুরপাড়, পশ্চিম রসুলপুর, কামরাঙ্গীরচর, ঢাকা, চাঁদ মসজিদ এলাকা, কামরাঙ্গীরচর চাঁদ মসজিদ এলাকা। Mobile number zero one triple seven one nine eight five eight four zero one eight four five zero six one double eight four. এই নাম্বারে কল করে অনলাইন অর্ডার করতে পারেন, বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্টের ভিডিও দেখতে পারবেন। দর্শক, আমার প্রতিটি নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো আছে, বিস্তারিত জানার জন্য অবশ্যই অনলাইন নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক, চলে যাচ্ছি বিস্তারিত ভিডিওতে। দর্শক, আজকে আপনাদের দেখাবো সেই ঐতিহাসিক ব্র্যান্ড এবং সবার মুখে পরিচিত ব্র্যান্ড এবং সবার ঘরে ঘরে ব্র্যান্ডের প্রোডাক্ট। তাই সেই ঐতিহাসিক ব্র্যান্ডের নাম হলো পাকিস্তানি জিএফসি। সেই জিএফসি ঐতিহাসিক জিএফসি ব্র্যান্ডের চব্বিশ ইঞ্চি এবং সর্বোচ্চ বড় সাইজ এবং সর্বোচ্চ হেভি এবং সর্বোচ্চ পাওয়ারফুল এবং শক্তিশালী একটি চব্বিশ ইঞ্চি স্ট্যান্ড ফ্যান। দর্শক দেখেন, খুবই সুন্দর এবং কালারটাও খুবই সুন্দর একটা কালার, গ্রে কালার বলে, গ্রে বলে অ্যাশ কালার, অনেকে অ্যাশ কালার বলে, অনেকে গ্রে কালার বলে। খুবই সুন্দর একদম একটা কালার দেখেন, একেবারে ফুললি এসএস বডি, একদম ফুল এসএস বডি, একেবারে সম্পূর্ণ এসএস এর, যা আপনার কখনোই কালো হবে না এবং জং দেবে না, মরিচা পাবে না। ফুল এসএস এর একটি চব্বিশ ইঞ্চি স্ট্যান্ড ফ্যান এবং অরিজিনাল জিএফসি। ও জিএফসির ভিতরে দর্শক আপনাকে বলে রাখি কথাটা, জিএফসির ভিতরে কিন্তু আপনার দেশও তৈরি করে, সেক্ষেত্রে দেশীয় হয়, কিন্তু এটা কিন্তু অরিজিনালটা। অরিজিনালটা চিনবেন কীভাবে সেটা আপনি দেখাই দেবো। দর্শক, অরিজিনালটা কিন্তু আপনার খোদাই কিন্তু লেখা থাকবে মেড ইন পাকিস্তান এবং জিএফসি এবং জিটি রোড গুজরাট পাকিস্তান লেখা থাকবে। এবং যেটা লোক কপি সেটা কিন্তু আপনার মেড ইন পাকিস্তান কোনো খোদাই কিন্তু লেখা থাকবে না। সেক্ষেত্রে আপনারা দেখতে হবে যে অরিজিনাল না কপি সেটা দেখতে হবে, কারণ অরিজিনালটা খোদাইকৃত লেখা থাকবে এবং কপিটায় কোনো খোদাইকৃত লেখা থাকবে না। দর্শক, এটা আপনি দেখাবো এবং অরিজিনাল জিএফসিতে কিন্তু লেখা থাকবো খোদাইকৃতভাবে এবং কি স্টিকার থাকবে এবং কি আপনার ক্যাবলস ক্যাবলসটা পর্যন্ত লেখা থাকবো made in Pakistan, G T G T road Gujrat Pakistan লেখা থাকবে। এবং এটা আপনি দেখাবে এখন খোদাইকৃত লেখাটা এবং অরিজিনাল পাকিস্তানি জিএফসি। দেখেন আপনাদের অনেক হেভি, এই দেখেন, এই দেখেন শুরুতে দেখাই, দেখেন জেনারেল ফ্যান কোম্পানি, এটা লেখা থাকবে অরিজিনালটা জেনারেল ফ্যান কোম্পানি লিমিটেড এবং জিটি রোড গুজরাট পাকিস্তান। এদিকে সম্পূর্ণ লেখা আছে, এদিকে লেখা আছে এটা ওয়াট হলো একশো বিশ ওয়াট, একশো বিশ ওয়াট মানে পাওয়ার ইন্সুলেশন এই একশো বিশ ওয়াট এবং শুভ এন্টারপ্রাইজ। এবং এটা ডাবল ব্যারিং, সবচেয়ে বড় কথা হলো গ্রামের ডাবল ব্যারিংয়ে তৈরি। দেখেন ডাবল ব্যারিং, ডাবল ব্যারিংয়ে তৈরি এটা কিন্তু আপনার আগে তৈরি হতো মানে বুশ বা বুশে তৈরি হতো, এটা কিন্তু এখন কিন্তু আপনার ডাবল ব্যারিংয়ে তৈরি হয় অরিজিনাল জিএফসি স্ট্যান্ড ফ্যান। আর এই দেখেন খোদাইকৃতভাবে কোনো স্টিকার নাই, দেখে খোদাইকৃতভাবে জিএফসি এবং কি মেড ইন পাকিস্তান এবং খোদাইকৃতভাবে লেখা আছে। আর কেনার আগে অবশ্যই আপনি দর্শক এই লেখাগুলো দেখে কিনবেন, কারণ দর্শক আমরাই দেবো একদম অরিজিনাল প্রোডাক্ট একদম গ্যারান্টি সহকারে।
একদম মেড ইন পাকিস্তান এবং খোদাইকৃতভাবে লেখা আছে জিএফসি এবং কেবলসে বলছিলাম কেবলসে লেখা আছে, এই দেখেন কেবলসের মধ্যে লেখা আছে মেড ইন পাকিস্তান, এই দেখেন মেড ইন পাকিস্তান এবং জিটি রোড গুজরাট, এই দেখেন সবগুলো কেবল মধ্যে লেখা আছে, দেখেন G T road Gujrat Pakistan G F C সব কিছু কেবলসে খোদাইকৃতভাবে লেখা আছে, একদম ভালো মতো দেখাই দেখেন প্রতিটি গায়ে একদম কেবলসের গায়েও কিন্তু লেখা আছে অরিজিনাল জিএফসিতে কিন্তু খোদাইকৃতভাবে একদম লেখা থাকে দর্শক। এবং প্রতিটি জায়গায় লেখা আছে, তাদের প্রতিটি জায়গায় লেখা আছে, তাদের এই পাকিস্তানের ফোন নাম্বার মধ্যে দেওয়া আছে দেখেন, এটা একটু দেখাই দর্শক, এটা জিটি রোড গুজরাট পাকিস্তান, এবং প্রতিটি জায়গায় একদম লেখা আছে। এবং সাইজটা হবে সর্বোচ্চ বড় সাইজ, আর চব্বিশ ইঞ্চি সাইজ এবং সম্পূর্ণ মেটাল, এবং এই বডিটা হবে ফুললি এসএস এর এবং পাখাটা হবে একদম একশো পার্সেন্ট একশো পার্সেন্ট অ্যালুমিনিয়ামের তৈরি, যা আপনার কখনোই কালো হবে না এবং জং দেবে না এবং মরিচা পড়বে না, একশো পার্সেন্ট অ্যালুমিনিয়াম তৈরি পাখাটা। এবং মোটরটা দর্শক একশো পার্সেন্ট কপার, মানে একশো পার্সেন্ট তামার তৈরি মোটর, সে কারণে দর্শক টেকসই বেশি দিন এবং বাতাস হবে একদম ঝড়ের মতো দর্শক। এবং ব্যবসা ব্যবসা বাণিজ্যেও যে ব্যবসার অফিস আদালত এবং যে কোনো জায়গায় কমিউনিটি সেন্টার কমিউনিটি সেন্টার এবং মফস্বলে ধান উঠানের কাজে ব্যবহার করতে পারবেন খুব আরামদায়কভাবে এবং বাতাস দেবে আপনাদের ঝড়ের মতো। এবং আপনার একটা ব্যবসা প্রতিষ্ঠানেও ভালো মানের একটা জিএফ সিস্টেম ফ্যান লাগাতে পারেন, কারণ এই তীব্র গরমে আর সকলেরই কিন্তু একটা ভালো মানের একটা ফ্যান দরকার, সেই কারণে বলছি আপনারা এই পাকিস্তানি জিএফ জিএফসি স্ট্যান্ড ফ্যানটা কিনতে পারেন, কারণ এটা কিন্তু অনেক বাতাস দিবে এবং দীর্ঘমেয়াদে টেকসই এবং ঠান্ডা বাতাস দিবে। দর্শক যারা ভালো মানের পাকিস্তানি স্ট্যান্ড ফ্যান কিনতে চান এবং কি দীর্ঘমেয়াদী টেকসই স্ট্যান্ড ফ্যান কিনতে চান দর্শক, তারা অবশ্যই পাকিস্তানি জিএফসি ফ্যানটা কিনতে পারেন নিশ্চিন্তে নির্দ্বিধায়। এবং দর্শক এই কোম্পানি ধরতে পারবেন আপনার দশ বছরের সার্ভিসিং করে, দশ বছর যে কোনো সমস্যা হবে আপনার, আর দশ বছর একদম ফ্রি সার্ভিসিং, দশ বছর। দর্শক আমরাই দেবো অরিজিনাল প্রোডাক্ট এবং গ্যারান্টি সহকারে।